যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার। এই দেখেন সাকিব খান কিন্তু আগে কি করতো জানেন?
কি?
পানি বেচে বেড়াইতো। তারপর ও এখন কত কোটি টাকার মালিক তাহলে ভাবেছেন? 300 কোটি টাকার মালিক। তুমি আমার চেনো, মোর বাটা, আমার হাত একটা আর তোমার 10টা। তুমি 10টা গুন্ডার সাহেব জনাও, আমি একটা হাত দিয়ে 10টা গুন্ডার সাথে নিই। সকালে খাইনি, এক ঘুম দিছি। হ্যাঁ, আমার বসেছিলাম, বুঝে হয়েছে ঘুম দিছি এক ঘুম।
হুম হুম।
সেই যে কিছুক্ষণ আগে একবারই যাই মাংস দিয়ে ভাত খাইছি।
কখন খাইছো?
এই হয়েছে 1 ঘন্টা চা খাইছি।
ওখানে কি চায় খাইছো নাকি তুমি ফ্রি খাওয়াইছে কেউ? চায় খাইছো?
এখন কি ক্ষুধা লাগছে?
না
হ্যাঁ,
না, আচ্ছা ট্রেন যাবে কয়টায় ঢাকার দিকে?
9টা।
রাত্রে 9টা 10টা, 9টা 10-এ যাবে।
এখন আমি তোমাকে যাইতে দিব না তো, তোমাকে আমার বাসা নিয়ে যাবো। যাই কাপড় টাপড় চেষ্টা গা গোসল করে তুমি আমার বাসায় থাকবা, কাজ করবা, পয়সা নিবা।
ফোর ফোর ফোর। তুমি যদি আমার কিডনিটা বেশি দাও তাহলে, কিডনি, চোখ, হার্ট, লিভার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
তারপরে আমার মাংস গরুর মাংসের সাথে মিশাই দিয়ে দিলাম, কি হলো?
অপরাধ করলে তো দিবই, তুমি যে অপরাধ করো তো দিবই, অপরাধ করবা না কিছু হবে না।
আমি অপরাধ করতে গেছি, আমি তোমার বাড়ি যাবোই যাব।
হ্যাঁ, কাজ কাজ করবে, হ্যাঁ কাজ করবি, ভাত খাবি, সমস্যা নেই।
যা কাজ করলে ভাত খেলে।
আমি তো তোমার বাসায় যাবোই না, আমি তো এই এলাকাতেই থাকবো না।
কেন কেন?
তুই আর বাসায় নিয়ে যাওয়া কেমন?
কিন্তু আমি তো তোমাকে এখন যাইতেই দিব না।
হ্যাঁ, আমরা তুলে দেবো সবাই মিলে
কিভাবে যাইতে দিবা না?
হ্যাঁ হ্যাঁ, বান্ধে মোটরসাইকেল ওঠাবো কিভাবে?
কিভাবে যাইতে দিবা না? পারবা না।
কেন?
নিয়ে যা।
এতগুলা লোক আছে, আমি দেখতেছিলাম ও ভাই আমাকে নিয়ে গেল, নিয়ে গেল ভাই, ও ভাই আমার একটু আসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে এখানে হাত পা বাই দিয়ে মারবে না।
হ্যাঁ, কেন মারবে?
ওই যে আমি ধরে যাচ্ছ।
হ্যাঁ, তো ধরে আমি বলবো, আমি যা কথা যে এই বেরশালা পালায় আসছে।
আচ্ছা, তুমি যাবে না কি জন্য?
হ্যাঁ,
তুমি তোমার গেলি ভালো না?
আর ওখানে যায় লাভটাই কি?
এই যে ভালো পরিবেশে থাকতে পারলে, খাওয়া দাওয়া করতে পারলে ঠিক মতো,
হ্যাঁ
ওখানে যায় লাভ নাই।
তোমাকে লেখাপড়া করাইলো, লেখাপড়া করাবি।
হ্যাঁ, কি লাভ বলো?
হ্যাঁ, লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ হলে,
হ্যাঁ,
আমার টিনের চিন্তা, তুমি মানুষের মতো মানুষ করতে চাও।
মানুষ হবে না,
হবো
তো তোমাকে তো আমি,
এরকম পথে পথেই ঘুরবে।
না?
তাই তো ভাব, ওই ভাই নিয়ে যাবে, তুমি যাবে না কেন?
হ্যাঁ,
তুমি আমার সঙ্গে চলে যাবা।
তাই
হুম
হ্যাঁ,
তাহলে ভাবো, তুমি আমাকে নিয়ে যাবো না, আমার বদলে নাক নিয়ে যাও।
হুম। হ্যাঁ,
এনার অভিজ্ঞতা মেলা, আমার বদলে নাক নিয়ে যাও।
কেন?
কেন? উনি তো চায় খায় না, পথে পথে বেড়ায় না, তো ওনাকে নিয়ে যাবো না?
আচ্ছা আচ্ছা, আমি কি এরকম তোমার মতো পথে পথে ঘুরতেছি?
আমি কি আপনার কাছে চাইছি?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে তোমার মতো কি পথে পথে ঘুরতেছি?
আমি কইছি আমার মতন পড়তে পড়তে ঘোরো তুমি, হ্যান করো ত্যান করো, ঘুরে বেড়াও। আমি তো কইনি যে আমার সাথে এই ঘোরো ঘোরো ঘোরো।
তোমাকে নিয়ে যাবে চাচ্ছে, ভালো হবে তোমার।
তো এখন তুমি তোমাকে নিয়ে যেতে যাচ্ছি, তুমি কি বলতেছো?
ঢাকায় থাকলি, ঢাকায় থাকলে হইতো।
ঢাকায় এদিক থাকবে না, ঢাকায় কি ভালো লাগে?
এদিক বিল্ডিং নাই টিল্ডিং, ছোট বাড়ি। ঢাকায় কত বড় বড় বিল্ডিং।
তোমার কি হবে?
তো তোমার বিল্ডিং এ তোমার সাথে কি?
হ্যাঁ, আমার ওই বিল্ডিং এর উপরে উঠে ওই জায়গা ভাল লাগে, বিল্ডিং এর উপরে ভাল লাগে।
পরের বিল্ডিং দেখে তোমার লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ডাক দেন লোকজন, ডাক।
আসসালাম। হ্যাঁ, নিয়ে যাবো।
হ্যাঁ, রাখ দাও।
হ্যাঁ, শোনো
হ্যাঁ, যাবে না?
কোনটা?
এইভাবেই দিন কাটাবে।
ও
কিসের জন্য এভাবে দিন কাটাবো?
আয় শুনি।
ঢাকায় যায় কি করবে?
আচ্ছা আয়।
আমার ইচ্ছা ঢাকায় যাই একটা বড় লোকের ধরমু, তার বাড়ি যায় বড় লোক হয়ে যাবো।
তোমার কি নিয়ে যায় বড় লোক বাড়ি, তোমাকে বড় লোক বানা দেবে না? হ্যাঁ, এটা কথা কইলে।
এবার তোমাকে একটা কথা শোনাই, রাগ করো না কেউ।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
ওর কাছে একটা গান শুনি।
যার কথা কমি তিনি রাগ করেন না, যদি ভিডিওটা যায় তার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন সাকিব খান কিন্তু আগে কি করতো জানেন?
কি
পানি বেচে বেড়াইতো, এটুকু জানেন তো?
কে?
না,
নায়ক সাকিব খান।
হ্যাঁ,
এটা তো যুদ্ধের আগে জন্ম, এই জন্য তো বলতে পারে। হ্যাঁ
তা ও কিন্তু পানি বেচে বেড়াইতো, ওই পানি ওই শুটিং এ পানি দিত।
তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ?
হ্যাঁ, তারপর ও এখন কত কোটি টাকার মালিক তাহলে ভাবেছেন?
হ্যাঁ হ্যাঁ।
300 কোটি টাকার মালিক।
তার মানে তুমি বোঝাচ্ছ যে তুমিও ওই রকম সাকিব খান হবে,
ওরকম হবা।
তাহলে তুমি একটা গান শোনো।
গান পারি না,
না না,
যেটুক পারো ওইটুকু
হ্যাঁ
তাহলে একটা ডায়লগ দাও। তোমাকে ভাইরাল করার দায়িত্ব আমাদের, তুমি হয় একটা গান বলো নতুবা একটা ডায়লগ বলো।
সাকিব খানের
বলো।
কি ডায়লগ কব?
গান বলো
এই গান, আমার গান কেউ পছন্দ করে না, আমার তাল হয় না কিছু।
দেখি।
আচ্ছা এই শোনো, এই ভাই হচ্ছে ভিলেন, এই ভাই ভিলেন আর তুমি নায়ক।
আচ্ছা, এমনি শুনি
হ্যাঁ
এই ভাই এখন মিশা সওদাগর, মিশা
একটা ডায়লগ,
হ্যাঁ,
সওদাগর, মিশা সওদাগরের উনি একটা ডায়লগ দিবে, তুমি সাথে সাথে ওই সাথে সাথে বাইরে একটা ফিডব্যাক দিবে, ঠিক আছে?
আচ্ছা
নায়ক নায়ক এন্ট্রিতে ভাই দেন তো একটা ডায়লগ দেন তো।
আপনি কোন?
ফার্স্ট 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 আপনার মানে আপনি আপনি মিশা সওদাগর,
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো।
হ্যাঁ আপনি আপনি মনে করেন যে ওর এক নায়িকা, ঠিক আছে, এক নায়িকারে ওর নায়ক ভালোবাসে, ও হচ্ছে নায়ক সাকিব খান, আর আপনি হচ্ছে মনে করেন মিশা সওদাগর, ঠিক আছে?
আরে হয়নি হয়নি। হ্যাঁ দেখেন আপনি ডায়লগ দেবেন কি?
না না, ও আগে ডায়লগটা মারুক।
দাঁড়ান, হ্যাঁ তা জানেন আমি কইনি,
আচ্ছা, ও শিখায় দিক,
হ্যাঁ,
হ্যাঁ ও শিখাই দেখ
আপনি ডায়লগ মারবেন কি জানেন?
হয় শিখা দাও। কি?
আমার ছোট ভাইরে ঢাকার থেকে মেরে কমলা ঢাকা থেকে মেরে কক্সবাজার চলে এসেছিস, আরে তোরে আমি আজকে কল্লাটা নামাই দিব।
পঞ্চগড়।
এই রে বাবা,
হ্যাঁ এইটা বলেন, এইটা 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 আপনি বলেন।
আবার বলে দাও।
ঢাকার থেকে তুই আমার ছোট ভাইরে মাইরা এই কক্সবাজার চলে আইছিস, তো কল্লাটা আমি নামাইয়া দিমু।
তারপরের ডায়লগ ও দিবে, ঠিক আছে? হ্যাঁ, আপনি আপনারটা বলেন, মিশা মানে মিশা সওদাগরের মতো।
হ্যাঁ, এখন আপনারটা বলেন।
ঢাকার থেকে মাইরা।
আরে আপনার ছোট ভাই, আমার ছোট ভাইরে ঢাকার থেকে মাইরা।
ও আমার ছোট ভাই, আমার ছোট ভাই
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ
হয়েছে,
আমার ছোট ভাই, আমার ছোট ভাই, তাহলে হবি।
এটা কোনো হবে মিয়া, আপনি বুঝেন না কেন? আপনি বলবেন ও ডিরেক্টর, আপনি বলবেন যে আমার ছোট ভাইরে ঢাকার থেকে মাইরা কক্সবাজারে আইছো, তোর কল্লাটা কাইটে ফেলবো, এমনি না স্যার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমার ছোট ভাইরে মাইরা তুই কক্সবাজার ছাইরা চলে আইসোস, আমি তোর কাল্লাটা নামায় ফেলামু।
তুমি আমার চেনো, মোর বাটা আমার হাত একটা আর তোমার 10টা, তুমি 10টা গুন্ডার সাহায্য নাও, আমি একটা হাত দিয়ে 10টা গুন্ডার সাথে নেব।
ও
ভয় পাইছি।
তোমার কলারটা ঝুলাইয়া ঘরের মানুষের সাথে মিক্সড কইরা দিব।
ও ঠিক ঠিক।
তাহলে এইবার একটা গান শুনি।
গান পারি না তো,
ওই যেটুক পারো সবটাই
শোনো, নায়ক হইতে গেলে ডায়লগ দিতে হবে, গান শোনাইতে হবে, ডান্স দিতে হবে। তো তো আমরা ডান্সটা দেখবো না, নাচ দেখবো না, তুমি শুধু একটা গান শোনো,
গান এতটুক মনে হয় পারি,
এ যতটুকুই
ওই
যতটুকুই পারো
পারো।
কিন্তু তাল মিলে না যে।
ওই ওই
হোক
ওই তো মিলবে, সমস্যা নেই।
না।
বেতালেই বলো,
কি তারা মনে করিনি।
কর কর।
হ্যাঁ মনে করো মনে করো মনে করো,
যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার, ঝড়ে দিলে সব ধ্বংস করে, নিজে মুখ দেখাবো কাকে। এটুকুই ভাই।
এইটুকুই পারো না? অনেক সুন্দর হয়েছে তোমার কণ্ঠ তো অনেক সুন্দর।
অন্য কোনো আর গান জানো না?
না সাগর পাড়ের গান জানি অর্ধেক অর্ধেক।
দেখি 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 কিরম,
ওই আমার এই গান সবার সামনে করতে লজ্জা লাগে।
দেখি দেখি।
না না, সমস্যা
না সমস্যা নাই, এখানে কেউ নেই তো, আমরা তো সব দর্শক।
ও নায়ক হবে, লজ্জা করলে কি হবে নাকি?
নেই।
ওই সময় আমার তো টাকা দিয়ে এত এত টাকা দিয়ে নিয়ে যাবেনি।
হ্যাঁ হ্যাঁ
ওই সময় তো আমি গান করবো না, কিন্তু বক্স রাইকে দিবিনি আমার, উনি খালি একবার শুটিং করবি, এবার করবো এভাবে করবো, আবার একটু জিরাইতে দিবি, আবার এইভাবে করবো এইভাবে করবো, আর একটু জিরাইতে দিবি। তারপরে ওটা কাইটা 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 কম্পিউটারে মনে হয় এক হচ্ছে, খালি নাচতেই আছে। হ্যাঁ হ্যাঁ, ওর ক্ষমতা আছে অতক্ষণ, আর অতগুলা মানুষের মারা।
ঠিক ঠিক, একদম ঠিক কথা বলছো।
তাহলে
হ্যাঁ ধরো আমি নায়ক,
হুম
হুম।
ইনি উনি উনি ভিলেনের লোক, সবাই অস্ত্র নিয়ে আইছে, আমি গুলি মারছি, গুলির বুলেট থাকে 6টা, মারি দিচ্ছি 10টা, তাহলে হয়?
এগুলো সিনেমাতেই হয়, বাস্তবে নয়।
খালি সিনেমা, বাস্তবে নয়, সিনেমাতেই হয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এইটুকুই ভাবো, এক
হ্যাঁ।
তাহলে
মাসেই একটাও ভূত আসে না, টার্গেট ঠিকই যাচ্ছে, পেটে লাগছে, মুখে লাগছে। ওইগুলা এখানে কি লাগানো থাকে জানেন?
কি?
রক্তরই লাগানো থাকে, আর ওইটা বাস্তব পিস্তল না।
তুমি তো সবই বোঝো,
হ্যাঁ,
তাতে কি তুমি কি নায়ক হতে পারবে ভবিষ্যতে?
জানি না,
তোমার ইচ্ছা কি
আমার ইচ্ছা আছে একদিন তোষকের তলে ঘুমাবো।
তোষকের তলে
হ্যাঁ, তিনতলা বাড়ি হবি, চারতলা বাড়ি হবি।
বিয়ে শাদী?
না, ও তো তুমি তো অলরেডি অর্ধেক নায়ক হয়ে গেছো, ঠিক আছে? তুমি যা কিছু জানো, আমি এত কিছু জানি না।
তা এখন কি কিছু খাবে?
না খাইছি, না খাও না,
আসো খাওয়াই।
খাও খাও, যাও।
হ্যাঁ, টাকা দেবো
না
আরে যাও খাও,
না, কিছু খাইলে চলো। হ্যাঁ,
পাউরুটি খাও, চা খাও, না বিস্কিট খাও, যাও যাও।
আসো আসো একসাথে খাই গে।
বাবা খাই।
যাও যাও যাও।